প্রতিবেদন করতে গিয়েছিলাম, সেখানে প্রায় অষ্টআশিটি গ্রাম এবং ষাট হাজার লোকের অবস্থান দেখলাম। কয়েকদিন অবস্থান নিয়েছিলাম। এই টাঙ্গুয়ার হাওর পর্যটনরা অপরিকল্পিতভাবে বিভিন্ন ধরনের বর্জ্য দিয়ে টাঙ্গুয়ার হাওরের যে পরিবেশ, সেই পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। পরিবেশের কিছু সাংবাদিকরা আমাদের সাথে ছিল। আমরা জেলা প্রশাসক সহ পরিবেশবাদীদের সাথে কথা বলেছিলাম, প্রতিবেদন করেছিলাম। আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে টাঙ্গুয়ার হাওর রক্ষায় তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। দু হাজার তেইশের ফেব্রুয়ারি, আজকে দু হাজার পঁচিশ জুন, অদ্যবধি সরকার, বিগত সরকার তো পলায় গেল, বর্তমান সরকারও আমরা আশাবাদী ছিলাম এবং পরিবেশবাদী উপদেষ্টা আছেন, উনি হাওর রক্ষার জন্য ভূমিকা রাখবেন, কিন্তু দশ মাসে একটি মিটিং কোনো আলোচনা হয়নি এই টাঙ্গুয়ার হাওর রক্ষার জন্য কি করা যেতে পারে, এটাকে কিভাবে পরিবেশ বান্ধব করা যায়। এই এলাকায় প্রায় ষাট হাজার লোকের বসতি, তাদেরকে বাদ না দিয়ে তাদেরকে একত্রিত করে কিভাবে এই হাওরের উন্নয়ন করা যায় সেই ব্যবস্থা অদ্যবধি সরকার গ্রহণ করেন নাই। আপনি পরিবেশবাদী সাইনবোর্ড ব্যবহার করবেন, পরিবেশের পক্ষে কাজ করবেন না। আমরা আমরা কিন্তু সেই সাংবাদিক, আগে আমাদেরকে ট্যাগ দেওয়া হতো জামাত বিএনপির সাংবাদিক, কিন্তু এখন তো কেউ আমাদেরকে ট্যাগ দিতে পারবে না। আমরা কারো দালালি করি না। আগে সাংবাদিকরা দেখতাম প্রধানমন্ত্রীর সামনে গিয়ে দালালি করতো, আমরা কোনো উপদেষ্টার সামনে গিয়ে দালালি করি না। আমাদের পরিষ্কার ভাষা, এই দেশ আমরা সবার, এই দেশের জন্য আপনাদেরকে কাজ করতে হবে। হাওর রক্ষার জন্য আমাদের যে দাবি, অবিলম্বে সেই দাবিগুলো উপদেষ্টা পরিষদে আলোচনায় নিয়ে কিভাবে বাস্তবায়ন করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।